পাক তো ভালো হয় না।
হ্যাঁ?
পাক ভালো হয় না আচ্ছা।
তাই?
আচ্ছা, পাক ভালো হয় না।
পাক মানে কি ওই ঝোল বেশি করিস তো, এই টেস্টটা হারিয়ে গেছে।
14 বার লইয়া খাইবে কইছে না।
না না, তারপরেও একটু
কতবার নিতে পারবে ভাই?
14 বার।
স্যার, এই ঝোল দিয়ে বেশি দেওয়ার কারণ হচ্ছে 14 বার নিতে পারবে যে কেউ, তরকারি 14 বার নিতে পারবে।
না, এখানে যেটা মিজান করছে, ইচ্ছা করলেও তো ভালো করতে পারবে না। আমি যেটা সরকারের কাছে এই মুহূর্তে বললাম যে সরকার যদি একটু কেয়ার নেয় যে তাকে একটা ফাঁকা জায়গায় বড় পরিসরে একটা জায়গা করে দিবে। আজকে 800 লোকের খাবার খাওয়াইতে দিল, হয়তোবা 8000 লোককেও খেতে দিতে পারবে। শুধুমাত্র তার বসা জায়গাটা, খাওয়ার পরিবেশটা নিশ্চিত করার এই ব্যবস্থা নিতে হবে। এই যে ঝোল, এই যে ঝোল, এত বড় ভাতের মধ্যে ঝোল জড়িয়ে বেড়াচ্ছে, ডাউলের মধ্যে জড়াই বেড়াচ্ছে, এই জন্য মাংসের টেস্টার পরিমাণ সেই রকম মাংসের টেস্ট পাচ্ছি না। এটা যদি ঝোলটা বেশি হলে তো হবে না।
ঝোল বেশি হয়েছে, লাস্টেরটা।
আপনি টেস্টও পাবেন, আবার ঝোলও বেশি খান, তাই হয় নাকি? হবে না, হবে না।
একদিকে থাকতে
নিয়ম হলো যে আমার এক টুকরা মাংস ঝোল পাবো, আর সাথে আর একটা তরকারি থাকবে, তৃপ্তির সাথে খেয়ে চলে যাবো। তো শুধু একটা তরকারি দিয়ে খাইতে দেওয়া, মিজান দিয়ে খাইতে দিচ্ছে, এটা মিজানকে হাজারো বার ধন্যবাদ, হাজারো বার ধন্যবাদ।
হ্যালো ভাই, আর কথা দিকে নাকি?